মরুভূমি হইচই মুকুলের গল্প, জটায়ুর কারবারে হাসি নাই অল্প। মগনে মগনলাল খেক খেক হাসছে, অর্জুন ছুরি মেরে খক খক কাশছে। ক্যালকাটা লজে জমে মচমচে মস্তি, বাগচির পেশি দেখে জটায়ুর স্বস্তি। ময়ূরকে ভয় পায় বদমাস হাজরা, জটায়ুর হিন্দিতে ব্যথা হয় পাঁজরা। সাহারায় শিহরণ ব্রাজিলের বিচ্ছু, যত খাও চেটে পুটে লাভ নাই কিচ্ছু। ফের পেট চুই চুই ডাক ছাড়ে বাবারে, আজব খাবার ভাই ফেলু কয় যাহারে। <laughs>